আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি,
কারণ তার সবসময় আমরা দেখেছি তার মধ্যে এইসব লোভ লালসা কখনো কাজ করে না,
সুস্থ থাকি, আল্লাহ যেন আমাকে দেখে রাখেন। ভালো থাকবেন।
যে আমার একটা আছে তো দুইটা নাই কেন, আমি আরো চাই, এই জিনিসগুলো বাবার মধ্যে কখনো দেখিনি।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ যেন আমাকে দেখে রাখেন। ভালো থাকবেন, সুখে থাকবেন।
দেশবাসীর কাছে দোয়া যাচ্ছি, সবাই দোয়া করবেন এবং উনি যেন আরেকটু সুস্থ উঠতে যেন পারেন। তার সুস্থতাটা হলে পরেই হয়তো আস্তে আস্তে কিছু একটা উনি একটু যাতায়াতে যদি চলতে পারেন, এফডিসিতে যাবেন, মানুষের সাথে যেন দেখা বসা মানে চলাফেরা যেন করতে পারেন, এটাই চাওয়া। সবার দোয়া প্রার্থী, দোয়া করবেন।
কিন্তু সমিতির অন্য কেউ আসে না, এই কাঞ্চন ভাই বা যারা আছেন, নিপুণ টিপুন
ওনাদেরকে তো আমরা দেখি না আসলে, ওনারা তো ওনাদের নাম্বার টাম্বারও আমাদের কাছে নাই আসলে, আমরাও যোগাযোগ করতে পারি না। তো না, ওনাদেরকে আমি দেখি নাই, আমার জানা মতো আমি দেখি নাই।
ফোন দিয়ে বা কখনো বাসায় আসেনি।
না
উনি যখন অসুস্থ ছিলেন তখন আসেনি, যখন থেকে এই পর্যন্ত অসুস্থ তিনি তখন আসেনি।
না, সুস্থ অবস্থাতেও দেখি নেই, অসুস্থতার পরেও দেখিনি।
দেখেন, এটা আপনি ছেলে হিসেবে কি বলবেন আসলে, এই যে এত বড় অর্জন চলচ্চিত্রে কিংবদন্তি,
হ্যাঁ হ্যাঁ, আসলে কি মানে মানে বাবার এই জিনিসটাই আর কি তার প্রাপ্য, আসলে কি সে তো এইটাই তার প্রাপ্তি, তাই না? যে এতগুলো সিনেমায় অভিনয় করেছেন, এত কিছু, এত জানাশোনা মানুষের, তো খুব কম মানুষেরই আনাগোনা থাকে আমি দেখেছি যে খুব একটা বেশি। এটাই তো হয়, মানে আস্তে আস্তে যে মানুষ ভুলে যায়, তাই না? তো ভালো লাগতো যদি মানুষ যোগাযোগ করতো, মানুষ খোঁজ খবর নিত, ঠিক আছে, কিন্তু
যোগাযোগ করতে এটাই আসলে বড়।
সেটাই সেটাই এখন একটা গ্যাপ পড়ে গেছে একটা।
ঠিক আছে।
এখন অনেককে তো আমি চিনি না, অনেকে আমাকেও চেনে না। তো যেহেতু যোগাযোগটা যদি থাকতো তাহলে না বোঝা যেত জিনিসটা যে কি হচ্ছে না হচ্ছে।
কিন্তু না, আপনাদের নাম্বার তো আছে সমিতি
হ্যাঁ, আমি তো তাই আশা করি, নাম্বার তো থাকার কথা।
আছে। আমরা যতটুকু জানি যে ওনার তো আসলে কিংবদন্তি ProbirMitra সাহেবের বিন্দু পরিমাণ লোভ ছিল না, আমরা জানি যতটুকু জেনেছি।
কখনো না, বাবার,
ওনার একটা ইন্টারভিউ আমি নিয়েছি, বেশিরভাগ বিশেষ করে আমি নিজে প্রমাণ তার যে তিনি আমাকে ইন্টারভিউ বলেছিলেন আমি চাইলে অনেক কিছু করতে পারতাম, আমি করিনি।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই, মানে বাবার তো
তো সেই দিক থেকে তিনি টাকা পয়সা বা ধন সম্পদ বাড়ি গাড়িও লোভ করেননি, কিন্তু সেদিক থেকে শেষ বয়সে এসে একটু বা সাপোর্ট বা তার সহকর্মী বা শিল্পী সমিতি থেকে বা সব জায়গা থেকে যদি একটু আসতেন, খোঁজ খবর রাখতেন, এটা আসলে বড় পাওয়া ছিল আপনাদের জন্য।
না কখনো না, অবশ্যই এটা তার প্রাপ্য ছিল, এই সাপোর্টটা প্রাপ্য ছিল বাবার।
এই দিক থেকে কিন্তু সেইভাবে সাপোর্ট পাচ্ছেন না।
কারণ বাবা হয়তো মুখ দিয়ে চেয়ে কখনো বলবে না যে আমার তো এইটা নাই, আমার তো ওটা হলো না, কারণ তার সব সময় আমরা দেখেছি তার মধ্যে এইসব লোভ লালসা কখনো কাজ করে না, যে আমার একটা আছে তো দুইটা নাই কেন, আমি আরো চাই, এই জিনিসগুলো বাবার মধ্যে কখনো দেখিনি। হ্যাঁ, বাবার মধ্যে এই জিনিসটা যেটা ছিল যে সে হচ্ছে মানুষের মনটা খুব ভালো জয় করতে পারতো, কারণ মানুষের সাথে ব্যবহারটা খুব ভালো ছিল, ঠিক আছে, যার কারণে মানুষ তাকে ভালোবাসতো। বাবাকে খুব কমই আমি বিরক্ত হতে দেখেছি মানুষের ব্যবহারে।
রাইট,
সে যেমন ইয়ে করতো সে তেমনই, আচ্ছা ঠিক আছে ও হয়তো কোনো সমস্যা দিয়ে যাচ্ছে এর জন্য এরকম অবস্থা, কিন্তু বাবার মধ্যে আমি কখনো দেখি নাই যে বিরক্তি অথবা একটা কারোর সম্বন্ধে খারাপ বলা, অথবা আমার তো এটা একটা দেখলাম একজন নিয়েছে আমিও একটা চাই, না, এই জিনিসগুলো বাবার মধ্যে নাই।
কখনোই কাজ করে
ছোটবেলার থেকেই দেখেছি কখনো এইসব জিনিস তার মধ্যে কাজ করে না, না একদমই না।
সেই দিক থেকে আপনি কি বলবেন, এমন একজন বাবা পেয়েছেন?
অবশ্যই আমি, হ্যাঁ
আঙুলটা টিপা দেন ভেতরে, আঙুলটা এটা এটা, হ্যাঁ,
কোথায় দেন
ভিতর দিয়ে দেন।
শেষ করে দিবে এখন, বিদায় নিয়ে নেন। সেদিক থেকে আসলে কি মনে করবেন নিজেকে যে এমন একজন বড় মাপের মানুষের সন্তান, এত সৎ লোক, এত অনেস্ট, এই সময়ে খুব কম।
অবশ্যই অবশ্যই আসলে খুব আমি, হ্যাঁ হ্যাঁ সেটাই বলবো যে খুব লাকি, কারণ চোখের সামনে দিয়ে এরকম একটা লোককে দেখা আসলে খুবই, বলতে হয় যে আমি সন্তান হিসেবেই শুধু বলছি তা না, মানুষ হিসাবে চমৎকার একজন লোক,
হয়েছে হয়েছে।
চমৎকার।
একজন চমৎকার লোক। প্লাস যেটা বললাম তার মধ্যে যে এই জিনিসগুলো, মানে আমি সন্তান হিসেবে নিজেকে মনে করি আমি খুব ভাগ্যবান।